Hello guys, welcome to my YouTube channel. কেমন আছো তোমরা? এখন আমরা কথা বলবো হচ্ছে আমেরিকান সুপার হিরো ফিল্ম, যেটা Netflix এ রিলিজ হয়েছে দুই জুলাই, মানে হচ্ছে কালকের আগের দিন। ফিল্মটা হচ্ছে একটা সিকুয়াল ফিল্ম। ফিল্মটার নাম হচ্ছে the old guard two. তো Old Guard যেটা দু হাজার কুড়িতে বেরিয়েছিল, সেই ফিল্মেরই হচ্ছে অফিসিয়াল সিকুয়াল এই ফিল্মটা, যেটা হচ্ছে Old Guard টু। এই ফিল্মটা একটা আমেরিকান সুপার হিরো ফিল্ম, এতে লিড চরিত্রে আছে Charlize Theron. তো এই ফিল্মটা ফাইনালি আমি এখন কমপ্লিট করলাম। কেমন লাগলো আমার Old Guard টু সিনেমাটি, সেটা নিয়ে কথা বলবো। চলো ভিডিওটা শুরু করা যাক। তো কেমন হলো Charlize Theron স্টারার ফিল্ম, যেটার নাম হচ্ছে Old Guard টু। সবথেকে প্রথম Old Guard যেটা লকডাউনে রিলিজ হয়েছিল, যে মানে লকডাউনে করোনার সময় রিলিজ হয়েছিল, একদম লকডাউন পড়েছিল তার দু তিন মাস পরে এই ফিল্মটা রিলিজ হয় Netflix এ দশই জুলাই। ফিল্মটার নাম ছিল the old guard. তাতে আমরা প্রথমবার এই চার্লি থেরনের ক্যারেক্টারটার সাথে বা তার গ্রুপের সাথে আমরা ইন্ট্রোডিউস হয়, এবং সেখানে আমরা দেখতে পাই যে কিছু ইমর্টাল মানুষের মানে ইমর্টাল কিছু মানুষদের গল্প। এবার সেই ফিল্মটা আমার একটা ডিসেন্ট টু ঠিকঠাক একটা ফিল্ম মনে হয়েছিল, মানে ভালো ফিল্মটা অ্যাকশন সিকোয়েন্সের জন্য ভালো নাম হয়েছিল। ফিল্মটা অ্যাকশন সিকোয়েন্সগুলো দেখতে ভালো লাগছিলো। চার্লি থেরনকে আমরা মানে এইরকম রোলে কখনো দেখিনি, তো সে তাকে আমরা এরকম রোলে দেখছি এবং সে সে যখন অ্যাকশন করছে সেই সিকোয়েন্সগুলোকে দারুণভাবে নেওয়া, ঠিক আছে, সেগুলো দারুণভাবে স্টেজ করা, সেখানে অ্যাকশনের কোরিওগ্রাফি খুব সুন্দর ছিল, বিজিএমটা খুব সলিড ছিল এবং Old Guard টু এতেও কিন্তু বিজিএম খুব সলিড। এবং সেখানে আমরা দেখতে পাই যে ইমোর্টাল মানুষগুলো, ঠিক আছে, তারা একটা নিজেদের গ্রুপ বানাচ্ছে এবং মানে যারা ক্রিমিনাল তাদের বিরুদ্ধে লড়ছে। এবার পার্ট টু পাঁচ বছর পর রিলিজ হচ্ছে এখন, ঠিক আছে। সেই ফিল্মটা নিয়ে অতটা লেভেলে হাইপ ছিল না এবং এই ফিল্মটা খুব একটা লোক যে দেখেছে এরকম না, এবং এই ফিল্মটা নিয়ে অতটা কথাও হয় না, ঠিক আছে। তো Old Guard টু ফাইনালি এতদিন পর রিলিজ হলো। এক লাইনে যদি আমি Old Guard টু এর রিভিউ করি, আমার কাছে এই ফিল্মটা খুবই একটা বেকার এবং একটা খুবই খাজা ফিল্ম মনে হয়েছে। ইয়েস, Old Guard সেই ফিল্মটা আমার সত্যি বলছি মানে ভালোই লেগেছিলো, যখন ফার্স্ট টাইম আমি দেখছি আমার কিন্তু ভালোই লেগেছিলো। হ্যাঁ, ফিল্মটা সেই ওয়ান টাইম ওয়াচের মতোই একটা ফিল্ম, ঠিক আছে, একটা এরকম গল্প যেগুলো আমরা প্রচুর দেখেছি, খুব রুটিন একটা গল্প, খুব জানা জানা টেমপ্লেটের সাথে আসা ফিল্ম, ঠিক আছে। খালি ওই সুপার হিরো কনসেপ্টটা একটা কাইন্ড অফ একটা নতুন কিছু প্রোভাইড করছিলো, বাট ফিল্ম ওয়াইজ সেরকম আমার কিছু লাগেনি। হ্যাঁ, অ্যাকশন সিকোয়েন্সটা বেশ ভালো, বিজিএমটা সলিড ছিল, যেরকম আমি বললাম, এই জিনিসগুলো আমার ভালো লেগেছিলো। বাকি ওভারঅল ফিল্মটা যে আমার বিশাল লেভেলের লেগেছিলো এরকম না, ঠিক আছে। তো ফাইনালি এই ফিল্মটা আমি দেখার সময় আমার কোনো মানে আমি সেই লেভেলে এক্সপেকটেশন রাখছিলাম না যে মানে একদম বিশাল মারধার একদম এক্সট্রা অর্ডিনারি কিছু সিনেমা দেখবো এরকম না। আমি যে Old Guard যেরকম হয়েছিল তার থেকে হয়তো একটু বেটার হবে আমি এটা আশা করেছিলাম, বাট এই ফিল্মটা জাস্ট নেওয়া যাবে না। ইয়েস, এই ফিল্মটা সব থেকে বড় নেগেটিভ পয়েন্ট হচ্ছে এই ফিল্মটা স্ক্রিন প্লে। স্ক্রিন প্লেটা এতটা খাজাভাবে লেখা হয়েছে যে আপনার মানে জাস্ট মানে কী বলবো মাথা ঘুরিয়ে দেবে, মানে এমন একটা খাজা স্ক্রিন প্লে এখানে রাখা হয়েছে। এবং আমি এটা বারবার দেখেছি, যেই ফিল্মের স্টার্টিং সিকোয়েন্স খুব এঙ্গেজিং, খুব এজ অফ the seat একটা ব্যাপার দেয়, খুব দারুণ লেভেলে কিছু অ্যাকশন সিকোয়েন্স আমাদের সামনে রাখে, সেই ফিল্মটায় ওভারঅল পুরো ফিল্মটা জলে ডুবে যায়। মানে এই ফিল্মটার সাথেও ঠিক সেটাই হয়। এই ফিল্মটার গল্পটা আমরা দেখতে পাচ্ছি যে সেই কন্টিনিউয়েশন ফার্স্ট পার্টের, যে Charlize Theron, যার না যে ক্যারেক্টারটার নাম হচ্ছে অ্যান্ডি, সে তার গ্রুপ আছে যারা ইমোর্টাল, ঠিক আছে, তো তার তাদের ওপর থ্রেট আছে একটা ইমোর্টাল মেয়েরই, ঠিক আছে, যে কিনা ফার্স্ট ইমোর্টাল মানুষ, যে কিনা মানে এই পৃথিবীতে সবথেকে প্রথম ইমোর্টাল হিসাবে সেই এসেছিলো, সেই জন্ম নেয়, এবং সে মানে হচ্ছে সব থেকে ফার্স্ট এবং তার কাছে প্রচুর এখন পাওয়ার, প্রচুর এখন পয়সা চলে এসছে। সে এবার মানে এই গ্রুপটাকে শেষ করবে। তার পাশাপাশি এখানে মানুষের উপর তার মানে একদম এ নেই, ঠিক আছে, মানে মানুষদেরকে খুব ঘেন্না করে সে, ঠিক আছে, মানে হিউম্যানস একদম পছন্দ করে না, কারণ একটা সময় এই মানুষেরাই তাদের ওপর প্রচুর অত্যাচার, প্রচুর প্রচুর জুলুম করে, কারণ তারা সবার থেকে আলাদা, তারা একটু অন্য টাইপের, কারণ তারা হচ্ছে ইমোর্টাল এবং তারা অনেক বছর বেঁচে থাকতে পারে, এবং এই যে সাধারণ মানুষের থেকে আলাদা হয়ে থাকা, সেইটাই তাদেরও একটা সময় প্রচুর তাদের সেটা পয়সা মানে কী বলবো একটা এ দিতে হয়, সেটার জন্য তারা পে করতে হয়, তাদেরকে খুব অত্যাচারিত হতে হয়। এবার সে ফাইনালি আসছে হিউম্যানদেরকে শেষ করবে এবং এই গ্রুপটা যেটা Charlize Theron এর অ্যান্ডি বলে যে গ্রুপ, অ্যান্ডির যে গ্রুপটা সেটাকেও শেষ করবে। ফাইনালি তাদেরকেই আটকাবে Charlize Theron এর এই গ্রুপটা, এবং তার পাশাপাশি তার একটা বন্ধু আছে তাকে ফিরিয়ে আনবে। তো ফাইনালি এই হচ্ছে গল্প, যে তার গ্রুপের ওপর থ্রেট আছে একটা মহিলার ওপর যে কিনা প্রচুর পাওয়ারফুল, তার থেকে বাঁচাতে হবে অ্যান্ডিকে, এই সবাইকে, এবং তাকে মারতে হবে, এবং তার একটা বন্ধু আছে তাকেও বাঁচাতে হবে। এবার এইখানে এই যে থ্রেটটা, যে হিউম্যানদের ওপর থ্রেট আছে বা তার গ্রুপের ওপর থ্রেট আছে, পুরো স্ক্রিন প্লে জুড়ে আপনার এক পার্সেন্টও কোথাও মনে হবে না যে এই থ্রেটটা আছে। মানে থ্রেটটাকে ফোর্সফুলি ঢোকানো। এখানে যে ভিলেন সে প্রচুর মানে তার কোনো কিছু করারই ছিল না এখানে, তার তাকে যে ক্যারেক্টারটা তাকে লেখা হয়েছে সেটা প্রচুর খারাপ ওয়েতে লেখা হয়েছে। সে এক তো সে স্পেস পায়নি, সেখানে ভিলেন বলে তাকে ধরাই যাবে না, তার ক্যারেক্টারটাকে লেখা খুব খারাপভাবে, এবং তার পারফরমেন্সে এখানে পারফরমেন্স দেওয়ার মতো সেরকম কিছু ছিল না। এবং এই যে থ্রেটটা যেরকম বললাম আচমকা মনে হয় হঠাৎ করে যেন চলে এলো এরকম একটা ব্যাপার, এবং পুরো স্ক্রিন প্লেটা জুড়ে খালি বক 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 বক, ফ্ল্যাশব্যাক, পাস্ট, খালি আমরা এইসবই দেখতে থাকি। এবং এই যে মানে প্রিভিয়াসে কী হয়েছিল, তাদের সাথে কী কী হয়েছিল, সেই সব বলতে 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 পুরো স্ক্রিন প্লেটা শেষ। মানে লাস্টে একটা জাস্ট অ্যাকশন সিকোয়েন্স দিতে হবে হবে সেটাও ফোর্স ফিড মনে হয়, মানে হঠাৎ করে চলে আসলো অ্যাকশন হয়ে গেল। এবং এখন এই যে একটা জিনিস যে মানে কি বলবো একটা পার্টে ফিল্ম বানানো, ঠিক আছে, মানে এখানে আমরা দেখতে পাচ্ছি যে তার বন্ধুদেরকে নিয়ে চলে যাওয়া হলো এবং পরের পার্টে তাদেরকে ছাড়াতে যাবে হচ্ছে অ্যান্ডির ক্যারেক্টারটা। এই যে ফাস্ট অ্যান্ড ফিউরিয়াসের মতো একটা মানে কী বলবো একটা অ্যাপ্রোচ, বা এখানে এই যে বাহুবলীর মতো অ্যাপ্রোচ, এই যে পার্টে সিনেমাগুলো বানানো, ঠিক আছে, বা এই যে সালারের মতো অ্যাপ্রোচ, তো এইগুলো কিন্তু হলিউড লেভেল, হলিউড তো অনেকদিন আগে থেকেই করে আসছে, বাট এখন যেহেতু ট্রেন্ডিং তাই জন্য কিন্তু প্রত্যেকটা ফিল্মেই আমরা এটা দেখতে পাচ্ছি। এইখানে মনে করলে ফিল্মটা খুব আরামসে শেষ করা যেত, বাট তারা এই ফিল্মটাকে টেনে হিঁচড়ে নিয়ে যাবে, তাই জন্য এটা পরের পার্টের জন্য রেখে দিল। এবং এই জিনিসটাই সবথেকে বেশি রাগ ধরেছে আমার, কারণ এক তো সিনেমাটার মধ্যে কিছু ছিল না, তবু যদি লাস্টে আমরা কিছু অ্যাকশন সিকোয়েন্স দেখে ফিল্মটা যদি শেষ হতো, পরে আলাদা পার্ট হতো সেটা ব্যাপার আলাদা, বাট এখানেও সেটাকেও ছেড়ে দিল। এবং এই যে বন্ধুটা যে তার মানে তার সাথী, ঠিক আছে, মানে তাকে দেখতে পাইনি বলে সে এরকম করছিল। একটা টাইমের পর সে আলাদা হয়ে যাচ্ছে, আবার সে গ্রুপ থেকে মানে সেই খারাপ দল থেকে আবার সে ভালো দলে হঠাৎ করে একটা চেঞ্জ হয়ে যাচ্ছে। মানে এটা চেঞ্জ করতে হবে, মানে রাইটিংটা যেন মানে ওই ফিল্ম চলাকালীন করেছে, ঠিক আছে, মানে যে এরম এরকম আপনাকে চেঞ্জ হয়ে যেতে হবে, এরকম একটা অ্যাপ্রোচ, মানে আপনার কোথাও গেছে ক্যারেক্টারটার জন্য ফিলই হবে না। এবং প্রত্যেকটা ক্যারেক্টার, যে কটা ক্যারেক্টার এখানে আছে তাদের কারোর সাথে আপনার ইমোশনালি বা কোনো ক্যারেক্টারের সাথে আপনার কোনো ক্যারেক্টার আপনার মনে থেকে যাবে না যে না, শুধু Charlize Theron এর ক্যারেক্টারটাই আপনার মনে থাকবে, কারণ প্রথম পার্টে তাকে যখন আমরা ফার্স্ট টাইম দেখি সেই পার্ট প্রথম পার্ট থেকে আমাদের সেই ক্যারেক্টারটার সাথে একটা আলাদা মানে বন্ডিং তৈরি হয়। এবং Charlize Theron এর পারফরমেন্স খুব ভালো ছিল ইমোশনাল সিনে, ঠিক আছে, বা অ্যাকশন সিকোয়েন্সে, তাই জন্য তার ক্যারেক্টারটা মনে থেকে যে। বাকি এখানে যে কটা যাকে কাস্টিংয়ে নেওয়া হচ্ছে, যতজন আছে ভিলেন থেকে শুরু করে বন্ধুদের ক্যারেক্টার, কারোর ক্যারেক্টার এখানে মনে থাকবে না এবং কোনো ক্যারেক্টারের জন্য আপনি ফিল করবেন না। এবং হঠাৎ করে যেন ফিল্মটা মানে শেষ হয়ে যায়, এরকম একটা ব্যাপার। এক তো মানে সেই ফ্ল্যাশব্যাক বকবক করে বাকি আর সেই কোথা থেকে কী সব খুঁজে বার করে নিয়ে চলে এসেছে সেইগুলো বলতে বলতে পুরো ফিল্মের হাফ চলে যায়। বাকি যদিও তিরিশ মিনিট ছিল, দশ মিনিট তো শুধু মানে লাস্টে লেখাপত্র পড়তে চলে যায় এবং পাঁচ থেকে সাত মিনিটের মতো অ্যাকশন ছিল লাস্টের অ্যাকশন সিকোয়েন্সটা, যার মধ্যে কোনো নতুনত্ব কিছু ছিল না, শুধু বিজিএমটাই ভালো ছিল। এবং আমি জানি না যে এই পার্ট সিকুয়েলটা কেন আনা হয়েছে, আমার মনে হচ্ছে এটাকে ইচ্ছা করে জাস্ট এনক্যাশমেন্টের জন্য আনা হয়েছে। প্রথম পার্টটা একটা রেসপন্স পেয়েছিল পজিটিভ, ঠিক আছে, অ্যাকশন সিকোয়েন্সের জন্য কথা হয়েছিল, তাই জন্যই হয়তো এই পার্টটাকে আনা হয়েছে। কারণ এই পার্টটা আপনার কোথাও দেখে মনে হবে না যে এটা পার্ট টু ডিজার্ভ করে, এবং পার্ট টুটা ডিজার্ভ করলেও সেইটাকে ভালো লেভেলে মানে অ্যাকচুয়ালি আইডিয়া লেভেলে ভালো যে এরা কী করে ইমোর্টাল হলো, ঠিক আছে, এদের কী অরিজিন সেটাকে দেখাচ্ছে। বাট সেটার মধ্যেও তো কিছু মুভমেন্টস থাকতে হবে, সেটার মধ্যেও তো কিছু মানে রাইটিংয়ে কিছু নতুনত্ব থাকতে হবে, সেগুলো কিচ্ছু নেই এখানে। এবং পুরো স্ক্রিন প্লেটায় কোনো হ্যাপনিং, কোনো মুভমেন্টস নেই বা কোনো হেভি কিছু জিনিস আপনার সামনে রাখছে না, নতুন জিনিস যেগুলো আপনি দেখে নিয়ে ভাবছেন ও বাবা বিশাল ব্যাপার, বা অ্যাকশন সিকোয়েন্স যে Old Guard জানাই হচ্ছে অ্যাকশনের জন্য, এবং অ্যাকশন এই ফিল্মে নেই। Old Guard টু এতে অ্যাকশনের নামে জাস্ট মানে কী বলবো জল আছে, শুধু ফার্স্টের অ্যাকশন সিকোয়েন্সটা হেভি, যেটা আপনি সচরাচর অনেক হলিউড ফিল্মে আপনি দেখেছেন, বাট সেই ফার্স্টের সিকোয়েন্সটা কিন্তু হেভিভাবে শর্ট করা, শর্ট টেকিংটা খুব ভালো, খুব ক্যামেরা দারুণভাবে ওয়ার্ক করেছে ক্যামেরার কাজটা ওখানটায়। বাট তারপরে পুরো থ্রু আউট স্ক্রিন প্লে কোথাও কোনো হেভি মুভমেন্টস নেই, জাস্ট মানে কী বলবো বেকার বেকার, মানে Old Guard টু এরকম একটা সিনেমা আমি জাস্ট ভাবতে পারছি না, মানে পুরো বেকার হয়েছে ফার্স্ট পার্টটা। তবুই অনেকগুলো অ্যাকশন সিকোয়েন্স, সেখানে একটা টিমকে একসাথে আনা, তার মধ্যে একটা ব্যাপার ছিল, বাট এইখানে জাস্ট পুরো বেকার হয়ে গেছে, মানে পুরো জলে ডুবে গেছে সিনেমাটা। আমার তো একদম ভালো লাগেনি Old Guard টু। আপনাদের কি বক্তব্য, কি মতামত, কি রিয়াকশন Old Guard টু নিয়ে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। শুধু Charlize Theron এর ক্যারেক্টারটা আপনার মনে থাকবে, বাকি কোনো অ্যাক্টারদের পারফরমেন্স এখানে মনে থাকবে না। বিজিএমের কাজ খুব ভালো, মিউজিকের কাজ এখানে সলিড, ক্যামেরার কাজ যেরকম বললাম প্রথম অ্যাকশন সিকোয়েন্সটা ক্যামেরার কাজ খুব সুন্দর, সেটা ব্যাপক লাগবে। রাইটিং পুরো বেকার, ডিরেকশন যেরকম বললাম যে মানে কী বলবো, তা কেন এটা বানিয়েছে আমি নিজেও জানি না। এবং ডিরেকশান যখন সে দিচ্ছে ডিরেক্টরটা, তার কি একটুও মনে হলো না যে সিনেমাটার স্ক্রিন প্লেটার মধ্যে কিচ্ছু নেই যে আমি এটাকে হেভিভাবে একটা কিছু ডিরেক্ট করবো? প্রথমে যে স্ক্রিন প্লেটা লিখেছে তার উপরেই তার কেস করা দরকার ছিল। তো যাই হোক, আপনারা এই সিনেমাটি দেখতে পারেন, Netflix এ অ্যাভেলেবেল আছে। দেখে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন আপনার কি বক্তব্য, কি মতামত, কী রিয়াকশান। এই ছিল আমার ভিডিও, এই ছিল আমার রিভিউ এই ফিল্মটাকে নিয়ে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। চ্যানেল তো তুলনায় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আর হ্যাঁ, Old Guard এর পার্ট থ্রিও আসবে, তো যারা যারা এই মানে পোস্ট ক্রেডিট সিন বা অ্যান্টিসিপেশনটা উপভোগ করতে চান তারা Netflix এ গিয়ে ওই ফিল্মটা অবশ্যই চেক আউট করতে পারবে। পুরো বেকার একটা সিনেমা। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।